Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি তো খুবই ভালো আছি। তো প্রথমেই আমি আমার হেয়ারটাকে একটু সিকিউর করে নিচ্ছি, যাতে সামনে চুলগুলো না এসে আমাকে জ্বালাতন করে। তো প্রথমে আমি ফেসে একটা টোনার ইউজ করে নিচ্ছি। প্রথমে আমি মুখটা ভালো করে ক্লিনজিং করে নিয়েছিলাম অফ স্ক্রিনে, তারপরে আমি টোনারটা ইউজ করেছি। টোনারটা দেখো ইউজ করার পর আমি একটু সময় দিচ্ছি যাতে মুখে ভালোভাবে অ্যাবজর্ব করে জিনিসটা। তো তারপরেই আমি নিয়ে নিচ্ছি পন্ডসের এই লাইট জেলটা। এটা খুব ভালো একটা মানে লাইট ময়শ্চারাইজার বলতে গেলে। তো আমি ওটা ভালোভাবে আমার ফেসে জিনিসটা লাগিয়ে নিলাম। তো তারপরেই আমি একটা সানস্ক্রিন ইউজ করেছিলাম, কারণ যেহেতু সরস্বতী পুজোয় সবাই সকালেই বার হয়, তাই জন্য সানস্ক্রিনটা ইউজ করা মাস্ট কিন্তু। তো ওইটা আমি যখন আমি লাগিয়েছিলাম তো তখন ক্যামেরাটা বন্ধ ছিল, তাই জন্য তোমাদের দেখাতে পারলাম না। তো এরপরে আমি একটা প্রাইমার লাগিয়ে নিয়েছিলাম। প্রাইমারের পর আমি হালকা করে কনসিলার লাগিয়ে নিচ্ছি। আমি এটা আসলে নো মেকআপ মেকআপ লুক করার চেষ্টা করেছি, তাই জন্য যতটা কম পরিমাণে প্রোডাক্ট ইউজ করতে পারি তো সেটাই তোমাদেরকে আমি শেয়ার করছি। তো এরপরে আমি একটা ব্রাশের দ্বারাই ভালো করে জিনিসগুলো ড্যাব করে ফেসের সাথে মিশিয়ে দিচ্ছি। তোমরা চাইলে ব্লেন্ডারের সাহায্যেও এগুলো ড্যাব করে বসিয়ে দিতে পারো। যতটা পারবে বন্ধুরা তোমরা কিন্তু হালকা হাতে প্রেস করবে, না হলে ব্রাশ হোক বা বিউটি ব্লেন্ডার হোক প্রোডাক্ট কিন্তু ওর মধ্যে উঠে আসবে। দেন এরপরে আমি পন্ডস বিবি ক্রিমটা আমি এখানে ইউজ করছি, খুবই অল্প পরিমাণে ইউজ করছি। তো তারপরে আমি একটা ফাউন্ডেশনের ব্রাশ নিয়ে জিনিসটা ড্যাব করে ফেসের সাথে বসিয়ে দেওয়ার চেষ্টা করছি। খুবই হালকা হাতে প্রেস করে বসাচ্ছি। দেখো আমার জিনিসটা বসানো হয়ে গেছে। বসানোর পর মুখটা কতটা গ্লো লাগছে তোমরা নিজেরাই সেটা দেখতে পাচ্ছ। তো এরপর আমি একটা এনওয়াইবের কম্প্যাক্ট পাউডার এখানে ইউজ করে নিচ্ছি। আজকের আর আমি লুজ পাউডার এখানে ইউজ করলাম না। লুজ পাউডারটা ইউজ করতে মেনলি লাগে একটু হেভি মেকআপ করলে, তখন একটু লুজ পাউডারের একটু প্রয়োজন পড়ে। তো আমি এখানে আইব্রোটা আমি ড্র করে নিচ্ছি একটা মার্সের আইব্রো পাউডার কিট নিয়ে। আজকের আমি মেকআপটা ফাউন্ডেশন আর আইশ্যাডো ছাড়াই পুরো মেকআপটা কমপ্লিট করেছি। তো কীভাবে কমপ্লিট করেছি তোমরা পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না, তো একটু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এরপরেই আমি একটা জেল লাইনার নিয়ে নিয়েছিলাম, তারপর চোখের ওপরে আমি ভালো করে জিনিসটা লাগালাম। এখানে একটা লাইনার ব্রাশ দিয়ে করার চেষ্টা করছি, তোমরা চাইলে ব্রাশের সাহায্যেও করতে পারো।
দেন তারপরে আমি একটা ব্রাশ নিয়ে ওপরের ওই জেল লাইনারটা স্মাচ করার চেষ্টা করছি। খুবই হালকা হাতে আস্তে আস্তে এখানে আমি জিনিসটা যাতে ফেসের সাথে ভালোভাবে বসে যায় সেই রকমভাবে আমি ব্লেন্ড করার চেষ্টা করছি। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক অন্তত করে দিও। তো আমি এখানে দেখতেই পাচ্ছ আবার একটা ফ্লাফি ব্রাশ দিয়ে ভালো করে জিনিসটা ব্লেন্ড করে দিচ্ছি। যতটা তোমাদের মানে ব্লেন্ড করার প্রয়োজন মনে হবে তোমরা ব্লেন্ড করো, নাহলে হ্রাস লাইনটা দেখা গেলে খুবই বাজে দেখায়। তো এরপরে আমি একটা ল্যাকমি আইকনিক কাজল নিয়ে নিচের লাইনটা ড্র করে নিলাম। তারপর আমি আর একটা সরু ব্রাশ দিয়ে নিচের লাইনটা আর একটু স্মাচ করে দিলাম। তো এখানে তারপর আমি ব্লাশার লাগিয়ে নিচ্ছি আমার ব্লাশারের জায়গাগুলো। এখানে আমি মার্সের একটা ব্লাশার প্যালেট থেকে ব্লাশটা ইউজ করেছি। তো তোমরা দেখতেই পেয়েছো ওখানে অনেক কটা কালার ওখানে রয়েছে, তোমাদের পছন্দ মতো পেয়ে যাবে। তো লাস্ট আমি মেকআপটাকে ফিক্সড করার জন্য এখানে পিএসির মাইক্রো ফিনিশ মেকআপ সেটিং স্প্রেটা ইউজ করেছি। হাইলাইট করার জন্য আমি এখানে সুইস বিউটির একটা হাইলাইটার প্যালেট নিয়ে নিয়েছিলাম। তো আমি প্রথমে আমার চিক বোনে একটু নোসে ইউজ করে নিচ্ছি। এরপর আমি লিপস্টিকের জন্য সুইস বিউটির একটা লিপ লাইনার ইউজ করে নিচ্ছি। প্রথমে আমি ড্র করে নিচ্ছি লাইনটা, তারপর আমি মার্সের একটা প্যালেট ইউজ করেছি। এখানে অনেক রকমের শেড তোমরা পেয়ে যাবে। তো আমি ওখানে দুটো শেড নিয়ে এই নিউড শেডটা তৈরি করেছিলাম। তারপর আমি ওই ব্রাশের সাহায্যে ড্র করে নিলাম আমার নিজের লিপে। তো লাস্ট অ্যান্ড ফাইনাল আমার লুক পুরো কমপ্লিট। তো এবার ফাইনালি লুকটা চলো দেখে নিই।